ও মেজো বৌমা, বাড়িতে আসোনি? কি করো? আরে কাকি, আসো আসো, বসো বসো এখানে। উফ, কি গরম পড়েছে বলো। এসিটা চালিয়ে দেবো কাকি? খুব গরম তাই না? দাঁড়াও দাঁড়াও, আমি এসিটা চালিয়ে দিই, তুমি বসো। ঠিক কইছো গো মেজো বৌমা, এসিটা চালায় দাও। কি যে গরম পড়ছে, এই গরমে থাহন যায়? এই গরমে তো থাহনই যায় না বাবা, আমি তো যাই যাই অবস্থা। কি বলছিল গো কাকি তখন আমার শাশুড়ি মা? যে মেজো বৌমা খারাপ, মেজো বৌমা ঘরের কুটোটা নাড়ে না, মেজো বৌমা কোনো কাজ করে না, মেজো বৌমা কালো জাদু করে ওনার ছেলের মাথাটা খাচ্ছে, এইসবই তো বলছিল বলো। এইসবই তো উনি বলে বেড়ায় সবাইকে, পাড়ার সবাইকে আমার নামে শুধু বদনাম আর বদনাম করে বেড়ায়। তুমি বলো কাকিমা, আমি কেন ওনার ছেলেকে কালা জাদু করতে যাব? সবাইকে বলে বেড়ায় মেজো বৌমা খারাপ। কেন? মেজো বৌমা নাকি মুখে মুখে তর্ক করে। আচ্ছা কাকি, আমি কখনো মুখে মুখে তর্ক করি? তুমি দেখেছো? আমি শুধু উচিত কথা বলি। উনি কি চায় বলো তো? ওনার বড় বৌমার মতন সবাই মুখটা বন্ধ করে বসে থাকবে, উনি যা বলবে তাই করবে, উনি যেমনভাবে নাচাবে তেমনভাবে নাচবে। আর বলো না, আমার আর সহ্য হয় না এই সংসার, না আমার দ্বারা আর হবেই না, হবেই না এই সংসার আমার দ্বারা। উনি আমার সংসারই করতে দেবে না। ও তোমার শাশুড়ি, তোমার শাশুড়ি আবার কি কইব? তোমার নামে নিন্দা করে আর কি কইব? তুমি নাকি মুখে মুখে তর্ক করো, কোনো সময় তো তোমার নামে তো এটা ভালো কথা কয় না। আরে কেন? তিনটাই তো তোর বউ, তিনটারই তো ভালোবাস। ওনার তো আদরের ছোট বৌমা। কি পারে জানো ছোট বৌমা? ছোট বৌমা শুধু ক্রেডিট নিতে পারে, আর কিচ্ছু পারে না। সকাল দিয়ে যে সেদিন দেখো, সেদিন বাড়িতে যখন অত বড় একটা অনুষ্ঠান হলো, অত লোকজন আসলো, সকাল দিয়ে আমি আর বড়দি খেটে খুটে রান্নাটা করলাম। ও কি করলো? ও গিয়ে সবাইকে পরিবেশন করলো। পরিবেশন করে কি ক্রেডিট নিল? যে সব রান্না নাকি ও করেছে। তুমি বলো, এইসব সহ্য করা যায়? এইসব সহ্য করার আমি তো আর পারছি না এইসব সহ্য করতে, আমার দ্বারা তো হচ্ছেই না। আমি জানি না বদ্দি কিভাবে মুখ বুজে এগুলো সহ্য করে, আমি তো পারবই না। ও শুধু ক্রেডিট নিতে পারে। আর আমার শাশুড়ি মা ওকে মাথায় তুলে নাচে, আমার ছোট বৌমা, আমার ছোট বৌমা, আমার ছোট বৌমা, এইভাবে সবসময় নাচতে থাকবে। পারি না বাপু আর।
আরে আসল সত্যিটা কি বলো তো? আসল সত্যিটা আজকে আমি তোমায় বলি। ছোট বৌমার বাপের বাড়িতে তো কম টাকা নেই। ছোট বৌমার বাবার একটু টাকা পয়সা আছে না, ওর জন্য ছোট বৌমাকে মাথায় করে রাখে, আর আমাদের দুই বউকে ঝি বানিয়ে রাখে। ছোট বৌমাকে মহারানীর মতন রাখে। আরে আমরা কি কিছু বুঝি না নাকি? এটাই সত্যি, জানো তো, এটাই সত্যি। মা, কষ্ট পায় না মা, কি আর করবা কও, কপাল করে এরকম একটা শাশুড়ি পাইছো, ভাগ্য, কি আর করবা, সংসার তো করনি লাগবো কও, এ ভালো খারাপ লইয়া।